আসসালামু আলাইকুম। বীর মুক্তিযোদ্ধাদের বীর নিবাস নিয়ে ঘুষ চাওয়া ঠিকাদারকে কোনোভাবে ছাড় নয়, তার একটি খবর জানবো। তবে আপনি যদি Juddher Jibon চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশেই থাকবেন। দেশের শ্রেষ্ঠ সন্তান বীর মুক্তিযোদ্ধাদের মধ্যে যারা দুস্থ ও সামর্থ্যহীন, তাদের ও তাদের পরিবারকে মাথা গোঁজার ঠাঁই করে দিতে সরকার বীর নিবাস প্রকল্প নিয়েছে। ইতিমধ্যে অনেক বীর নিবাস মুক্তিযোদ্ধাদের কাছে হস্তান্তর করা হয়েছে। ভবিষ্যতেও বীর মুক্তিযোদ্ধাদের এবং তাদের পরিবারের কাছেও হস্তান্তর করা হবে। অনেক উপজেলায় বীর নিবাসগুলো নির্মাণাধীন। আশ্রয়ণ প্রকল্পের মতো এ প্রকল্পেও অনেক জায়গায় গুরুতর অভিযোগ আছে। ঘরের জন্য বীর মুক্তিযোদ্ধা বা তাদের পরিবারের কাছে অর্থ চাওয়া হচ্ছে। বিষয়টা কতটা গুরুতর তা প্রতীয়মান হয়েছে নোয়াখালীর সোনাইমুড়ি উপজেলায়। অনিয়ম ও ঘুষ দাবি কারণে সেখানে চলমান বীর মুক্তিযোদ্ধা প্রকল্পটিতে চরম বিশৃঙ্খলা ও অব্যবস্থাপনা তৈরি হয়েছে। বিষয়টি খুবই দুঃখজনক। সোনাইমুড়িতে ১০৬টি বীর নিবাস তৈরির কার্যাদেশ দেওয়া হয়েছে। ঘরগুলোর মধ্যে ৮টি বরাদ্দ হয়েছে অম্বরনগর ইউনিয়নের ৮ জন মুক্তিযোদ্ধার নামে। ৮টির মধ্যে ৩টি বীর নিবাস তৈরির কাজ শুরু হয়েছে প্রায় ১.৫ বছর আগে। ঠিকাদার কোনোটির ৩০% ও কোনোটির ৪০% কাজ করার পর চলে গেছেন। অম্বরনগরের বীর মুক্তিযোদ্ধা আবুল কালাম তার জন্য বরাদ্দকৃত বীর নিবাসটি দেখে যেতে পারেননি। জীর্ণ টিনের ঘরে রোগশোকে শয্যাশায়ী এই বীর মুক্তিযোদ্ধা গত বুধবার শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। মৃত্যুর আগে তিনি অভিযোগ করে গেছেন, ১ লাখ টাকা ঘুষ না দেওয়ায় ঠিকাদার তার বীর নিবাসের কাজ শুরু করছেন না। শুধু তাই নয়, যে ৩টি বীর নিবাসের কাজ শুরু হয়েছে সেগুলো নিয়েও হয়েছে চরম অনিয়ম। ৩ জন মুক্তিযোদ্ধার প্রত্যেকের কাছ থেকে রড দিয়ে মজবুত করে কাজ করার কথা বলে নেওয়া হয়েছে ৮০,০০০ টাকা থেকে ১.৫ লাখ টাকা পর্যন্ত। টাকা নিয়েও নির্মাণ কাজে ব্যবহার করা হয়েছে নিম্নমানের উপকরণ। সেই ৩ ঘরের কাজও শেষ করছে না ঠিকাদার। ১ লাখ টাকা দিতে না পারায় আরেক বীর মুক্তিযোদ্ধা SM শাহজাহানের বীর নিবাসের কাজও শুরু করেননি ঠিকাদার। পক্ষাঘাতে আক্রান্ত হয় ঠিকমতো হাঁটতে না পারা শাহজাহান বলেন, জীবন বাজি রেখে দেশের জন্য যুদ্ধ করেছি, কখনো ভাবিনি কোনো কাজে ঘুষ দিতে হবে। ভুক্তভোগীদের আরও অভিযোগ, সরকারি কোনো প্রকৌশলী কখনো কাজ দেখতে আসেননি, তাই ঠিকাদার তার ইচ্ছা মতো কাজ করেছেন। উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউনুর বক্তব্য, ৫ মাস আগে উপজেলাটি যোগ দিয়ে তিনি বীরনিবাস নির্মাণ নিয়ে ঠিকাদারের তালবাহানার বিষয়টি অবগত হন। তাৎক্ষণিক তিনি স্থানীয় সংসদ সদস্য, জেলা প্রশাসক, প্রকল্প পরিচালকের সঙ্গে যোগাযোগ করেছেন। চেষ্টা করেছেন দ্রুততম সময়ের মধ্যে কাজগুলো শেষ করার জন্য। বীর মুক্তিযোদ্ধাদের এভাবে হয়রানি ও অসম্মান করা কোনোভাবেই মানা যায় না। অভিযুক্ত ঠিকাদারদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হোক। তো আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য এক নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।